السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ولا طريق له ولا نذير له ولا وزير له ولا وزير له ولا مشير له ولا معين له ولا مثل له ولا مثال له ولا زد له ولا ضد له ولا ند له. وأشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। পড়ো রে ভাই দরুদ পড়ো, পড়ো রে দিল খুলিয়া, রোজ হাসরে নবীজি তোমায় কোলে নিবে তুলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর জন্যে যাহার দিল ভাই এই দুনিয়ায় কান্দে না, রোজ হাসরে ভাইজান তারা নবীর দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আজকের এ সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম ও আমার দিন দরদি, কোরআন প্রিয়, ইসলাম প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের এই সুন্দর অনুষ্ঠানে আসতে পারা, বসতে পারা, এটা নিঃসন্দেহে মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি। আল্লাহ তাআলার রহমত যাদের উপরে বর্ষিত হয়েছে, আল্লাহ পাক যাদেরকে এই অনুষ্ঠানের জন্য কবুল করেছেন, তারাই এখানে আসতে পেরেছেন, বসতে পেরেছেন।
আজকে এই সুন্দর মাহফিলে আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমি আসতে পেরেছি, আপনাদেরকে কিছুক্ষণের জন্য হলেও সময় দিতে পেরেছি, এটা আল্লাহ পাকের অশেষ দান। আজ এ মাহফিলে আমাকে বিষয়বস্তু দেওয়া হয়েছে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন, এ সম্পর্কে কিছু বলার জন্য। আসলে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন এটি একটি নাজুক বিষয়, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আজ আমাদের সমাজের মানুষের মধ্যে ইসলামী চেতনা, ইসলামী শিক্ষা, কোরআন ও হাদিসের শিক্ষা না থাকার কারণে অথবা কম থাকার কারণে, ইসলাম না বোঝার কারণে, কোরআন ও হাদিস না বোঝার কারণে আমরা মুসলমান হয়েও এই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে আল্লাহ পাকের অশেষ রহমতগুলি, আল্লাহ পাকের দয়াগুলি, আল্লাহ পাকের বিশেষ বিশেষ দানগুলি আমরা গ্রহণ করতে পারছি না। সমাজ আজকে অশান্তির আগুনে জ্বলছে, পুড়ছে। দৈনিক পেপার খুললে এর কিছু আলামত দেখা যায়। আমি আল্লাহ পাকের কাছে সাহায্য চাইব, আপনাদের কাছে দোয়া চাইব, যেন আপনাদেরকে এ বিষয়ের উপর দু একটি কথা বলতে পারি। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সম্পর্কে কথা বলতে গেলে প্রথমে কিছু কথা বলে নিতে হয়, এটা আমার খেয়ালে আমি বলছি। সেটা হলো মেয়ে দেখার বিষয়। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন শুরু হয় বিবাহর পরে থেকে, আর এই বিবাহ কার্য সম্পাদন করতে গেলে প্রথমেই মেয়ে দেখার প্রশ্ন আসে। মেয়ে দেখা এবং যৌতুক, এই দুটি বিষয় সামান্য কিছু আলোচনা করার ইচ্ছা করছি। যদি আল্লাহ পাক তৌফিক দান করেন এই বিষয় দুটির উপর সামান্য কিছু আলোচনা করে, এটি আমার মূল বিষয় নয়, আমার মূল বিষয় স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সম্পর্কেই বলা। কিন্তু এই বিষয়টা বুঝাইতে গেলে মেয়ে দেখার বিষয় কিছু বলতে হয়, যৌতুকের বিষয় কিছু বলতে হয়। আজ আমাদের সমাজে মেয়ে দেখতে গেলে ছেলেপক্ষ যে জিনিসগুলি দেখে সেটি হলো সম্পদ, সেটি হলো বংশমর্যাদা, সেটি হলো সৌন্দর্য। আরেকটি জিনিস যেটি আমাদের সমাজের মানুষ এখন খুব কম দেখে, সেটি হলো দ্বীন। আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মুসলিম সম্প্রদায়, হে মুসলমানের সন্তানেরা, যখন তোমরা বিবাহ কার্য সম্পাদন করতে যাবে, যখন তোমরা নিজেরা বিবাহ করবে অথবা ছেলেকে বিবাহ করাইবে অথবা মেয়েকে বিবাহ দিবে অথবা ভাতিজাকে বিবাহ করাইবে, যে কোনো মুসলিম সম্প্রদায়ের যে কোনো সন্তানের বিবাহ কার্য যখন সম্পাদন করবে, এর আগে ছেলের পক্ষ থেকে মেয়েকে ভালো করে দেখে নাও, মেয়ের পক্ষ থেকে ভালো করে ছেলেকে দেখে নাও। দেখার জন্যে মহান রব্বুল আলামিন তোমাকে একবার নয়, দুইবার নয়, বারবার দেখার জন্য সুযোগ দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক তোমাকে সুযোগ করে দিয়েছেন, আল্লাহর নবী তোমাকে সুযোগ করে দিয়েছেন, সেখানেই তোমাকে ভালো করে দেখতে বলা হয়েছে। ইসলাম বলেছে, আমার দ্বীনের নবী ডাক দিয়ে বলেছে, মেয়ে দেখার জন্য যদি যাও তুমি বংশমর্যাদা দেখো, তোমার অধিকার আছে, বংশমর্যাদা তুমি দেখতে পারো। সম্পদ যদি তুমি দেখো, তুমি দেখতে পারো, তোমার অধিকার আছে। মেয়ে সৌন্দর্য আছে কিনা, মেয়ে জামাল আছে কিনা, মেয়ের সৌন্দর্য আছে কিনা, এটা দেখার তোমার অধিকার আছে। তার সাথে সাথে একটা জিনিস দেখো, সেটি হলো দিন, দিন তার মধ্যে আছে কিনা এটা ভালো করে দেখো। আমার নবী বলেছেন, তুমি সৌন্দর্য দেখো, বংশমর্যাদা দেখো এবং অর্থ সম্পদ দেখো, এর সাথে সাথে দিনটিকেও দেখো। এবং তুমি যদি তাকওয়া পরহেজ করো, তুমি যদি তাকওয়া অবলম্বন করো, তাহলে তোমাকে দিনকেই গুরুত্ব দিতে হয়। একটি মেয়ের মধ্যে চারটি জিনিস থাকবে এমন বিষয় নয়। একটা মেয়ের সৌন্দর্য থাকতে পারে, তার সাথে সাথে অর্থ থাকবে, ভালো বংশ হতে হবে, তার মধ্যে দিন থাকতে হবে, এমন বিষয় নয়। এই চারটি জিনিস যদি পাওয়া যায় তখন নূরুন আলা নূর, অর্থাৎ ভালো শেষ পর্যায়ে সমন্বয় হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এটি যদি কারোর কারোর হয় এটা দোষের কিছু নয়, আলহামদুলিল্লাহ এটা ভালো। কিন্তু আমার নবী বলেছেন, এই চারটি জিনিসের মধ্যে যখন কমতি আসবে, যখন কোনো একটা জিনিস কম থাকবে, তখন তুমি দিনকেই গুরুত্ব দাও, দিনকেই অগ্রাধিকার দাও। সুন্দর যদি না থাকে তুমি সে বিষয়ে ছাড় দাও, আল্লাহ পাক তোমাকে বরকত দিয়ে দিবেন। যদি অর্থ সম্পদ না থাকে তুমি সে বিষয়ে ছাড় দাও, আল্লাহ পাক তোমাকে বরকত দিয়ে দিবেন। যদি বংশমর্যাদাও ভালো না থাকে তুমি সে বিষয়ে ছাড় দাও, আল্লাহ পাক তোমাকে বরকত দিবেন। কিন্তু দিন যদি না থাকে সে বিষয়ে তুমি ছাড় দিও না। দিনের ব্যাপারে আল্লাহর নবী সুন্দর করে বলে দিয়ে গেছেন। আজ আমরা হাদিসের উপর আমল করতেছি না, হাদিস আমরা যেন হাদিসকে একদম ভুলে যাচ্ছি। আমরা জানি কোরআন ও হাদিসের আলোচনা আমরা শুনি, ওয়াজ মাহফিলে যাই, ওয়াজ মাহফিল শুনি, কিন্তু আমরা জীবনে বাস্তবায়িত করার চিন্তাও করি না, খেয়ালও করি না। যে কারণে আমাদের এই দূর অবস্থার সম্মুখীন হয়েছে আমরা, আমাদের এই পরিস্থিতি আজ আমাদের এই কর্মের কারণেই হয়েছে। আমার নবী বলেছেন, দিন দেখো, দিন দেখার মধ্যে কি ফায়দা আছে? দিন দেখার পরে যদি তোমার সম্পদ থাকে তোমার সমস্যা নাই, দিন ছাড়া যদি সম্পদ থাকে তোমার সমস্যা আছে। কি সমস্যা? মেয়ে যদি সম্পদশালী হয়, ছেলে যদি কম সম্পদশালী হয়, মেয়ের তুলনায় যদি ছেলের অর্থ সম্পদ কম থাকে, এই মেয়ে কোনোদিন অন্তরের অন্তরস্থল থেকে স্বামীকে ভালোবাসতে পারে না, ভালোবাসে না, ভালোবাসতে পারে না, ভালোবাসা তার ভিতর থেকে আসে না। কারণ মেয়েদের মধ্যে আল্লাহ পাক একটি জিনিস কিছু বেশি মাত্রায় দান করেছেন, সেটা হলো হিংসা, অহংকার, গর্ব, এই জিনিসগুলি তার মধ্যে বেশি আছে। হাদিস হাদিসের মধ্যে গবেষণা করলে দেখা যায় অনেক ক্ষেত্রে তাদের মধ্যে জিনিসগুলি বেশি নাই, কিন্তু তাদের মধ্যে যে হিংসা, অহংকার, গর্ব, গরিমা, এই জিনিসগুলি আল্লাহ পাক দিছেন, এই জিনিসগুলি তারা কন্ট্রোল করতে পারে না বিধায় এর প্রয়োগটা বেশি এসে যায়। আজকে স্ত্রী স্বামীকে মূল্যায়ন করতে গেলে যতটা মূল্যায়ন করতে পারে তার চাইতে স্বামী স্ত্রীকে বেশি মূল্যায়ন করতে পারে। ক্ষেত্র বিশেষে ঝগড়া বিবাদ হলে, কোনো ভুল হয়ে গেলে একজন আরেকজনকে যতটা সহ্য করতে পারে, এই ক্ষেত্রে দেখা গেছে স্বামী সহ্যটা বেশি করে, স্বামী ধৈর্যটা বেশি করে। এজন্যে মহিলাদের পুরুষের তুলনায় সম্পদ বেশি হওয়া ঠিক না। হ্যাঁ, তবে আমার দ্বীনের নবী বলেছেন দিন যদি থাকে সমস্যা নেই, কারণ দিন যে মেয়ের মধ্যে থাকবে ওই মেয়ে কোনোদিন পয়সার গরম দেখাবে না, ওই মেয়ে কোনোদিন পয়সার গরম দেখাইতে পারে না যখন তার মধ্যে দিনের বুঝ এসে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি যখন বুখারী শরীফের হাদিস পড়তেছিলাম, আমার ওস্তাদ মুফতি ফজলুল হক আমিনী, আপনারা অনেকেই নাম শুনেছেন, চিনেন, জানেন, উনি একটা জিনিস আমাকে আমাদেরকে সবসময় বলতেন যে তোমরা একটা দোয়া আল্লাহর কাছে বেশি বেশি করবা, আর বুখারী শরীফ পড়ার সময় তোমাদের দোয়া বেশি কবুল হবে। উনি দোয়াটা শিখাই দিয়েছেন যে আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ্দিন, এ আল্লাহ আমাকে দ্বীনের বুঝ দান করো। উনি বলতেন তোমরা কোরআন পড়েছো, হাদিস পড়েছো, পড়ছো, পড়তেছো, পড়ার শেষ পর্যায়ে চলে আসছো, এখন তোমরা মাদ্রাসা শিক্ষাকে শেষ করে তোমরা জাতির খেদমতে চলে যাবে, এখন তোমাদের আমলি জিন্দিগি আরও আমলি আমলি জিন্দিগির পরিমাত্রা আরও বাড়াই দিতে হবে, আমলের মাত্রা আরও বাড়াই দিতে হবে, আমল আমলি জিন্দিগি এখন থেকে শুরু করতে হবে। তাহলে বলতে পারো যে এতদিন হুজুর আমরা যে আমল করলাম এটা কি আমল নয়? হ্যাঁ, এটিও আমল, কিন্তু এটি ছিল মাদ্রাসার কানুনের আমল। আর এখন তোমরা যে আমলটি করবে এটি হলো তোমার স্বভাবের আমল, এটি হলো তোমার আল্লাহর আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে যে দায়িত্ব এসেছে, তোমার উপরে যে হুকুম এসেছে, তোমার উপরে যে এলেমের ভার এসেছে, এই দায়িত্ব পরিচালনা করতে গেলে তোমাকে আমলি জিন্দিগি অবলম্বন করতে হবে। যার মধ্যে আমল নাই তার মধ্যে কিছুই নাই। ভাষা তো অনেকেই শিক্ষা গ্রহণ করেছে। আমাদের বাংলাদেশে একটি কথা প্রচলন আছে যে কোরআন শরীফের তর্জমা গিরিশচন্দ্র করেছে, এটা অনেকেই গর্ব করে বলে, এতে দোষের কিছু নাই, কিন্তু গিরিশচন্দ্র আল্লাহর পক্ষ থেকে কোনো সওয়াব পাবে না। কেন? ঈমান তার ছিল না। যে জিনিসটি প্রথম প্রয়োজন মুসলমান হতে গেলে যে জিনিসটি প্রয়োজন, এই জিনিসটি তার মধ্যে না থাকার কারণে সে সওয়াব পাবে না। সে পরিশ্রম করেছে, সে ভাষা বুঝেছে। এ কথাটা আমার বলার উদ্দেশ্য হলো যে এলমে দিন অর্জন করার পরে যদি আমরা আমল না করি, আমার ওস্তাদ যে জিনিসটা আমাদেরকে বুঝাইতে চেয়েছিলেন, আমি আপনাদের সামনে এই জিনিসটা খুলে বলতে চাই যে আমাদের মধ্যে আমল যদি না আসে তাহলে এলেম কোনো কাজে আসবে না। তো আমার ওস্তাদ এই কথাটা বলতেন, আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ্দিন, হে আল্লাহ আমাকে দিনের বুঝ দান করো, আমাদেরকে দিনের বুঝ দান করো, আমাদের সমাজের সমস্ত মানুষগুলিকে দিনের বুঝ দান করো। যদি আমাদের মধ্যে দিনের বুঝ এসে যায় তাহলে আমাদের সমাজ সুন্দর হয়ে যাবে, আমার আমাদের ঘর সুন্দর হয়ে যাবে, আমাদের পরিবেশ সুন্দর হয়ে যাবে, কোনো সন্দেহ নাই।
এই কথাটি আমার দিনের নবী সুন্দর করে বুঝাইতে চাইছেন। অর্থ সম্পদ যদি তোমার চাইতে বেশি থাকে তোমার স্ত্রীর, কোনো সমস্যা নেই যদি তার মধ্যে দিন থাকে। আর যদি দিন না থাকে, অবশ্যই সে সম্পদের গরম দেখাইতে চাইবে, যদিও তোমার সামনে কোনো কিছু না বলে, তার ভিতরে অহংকারের একটা কাজ করবে। আর এই কাজ করার দরুন তোমার সাথে ভালো ব্যবহার তোমার স্ত্রী করতে পারবে না, কোনো সন্দেহ নাই। এটা বাস্তব পরীক্ষিত আমল, আমি নিজে আমার চোখে দেখেছি, অনেক, এক দুইটা নয়। আপনারাও একটু চিন্তা করে দেখবেন, আপনাদের পার্শ্ববর্তী এলাকায়, পার্শ্ববর্তী ফ্যামিলির মধ্যে, এমনকি আপনাদের নিজেদের ফ্যামিলিদের মধ্যে একটু চিন্তা করে দেখেন, দেখবেন মেয়েদের মধ্যে এই জিনিসটি বেশি পাওয়া যায়। ঠিক এমনিভাবে যদি জামাল হয়, মেয়ে যদি সুন্দরী বেশি হয়, তাহলে তার মধ্যে এই জিনিসটি কাজ করে। আর যদি দিন থাকে, এরপরে যদি সুন্দর হয়, তাহলে ওই সৌন্দর্যের গরম কোনোদিন ওই মেয়ে দেখাইবে না, এবং এই সৌন্দর্যের কারণে তার সতীত্বের হেফাজত সে বেশি করে করতে পারবে দিন থাকার কারণে। ঠিক এমনিভাবে বংশমর্যাদাও যদি আপনার চাইতে বেশি হয়, তথাপি যদি তার মধ্যে দিন থাকে, তাহলেই আপনাকে সে মর্যাদা দিবে, মূল্যায়ন করবে, অন্যথায় আপনাকে আপনাকে মূল্যায়ন করবে না। আজ এই আলোচনার মধ্যে আমার বিষয়বস্তুকে বুঝাইতে গিয়া আমাকে বলতে হয়, আমাদের সমাজে এই জিনিসটি অনেক কম দেখা যায় যে মেয়ে দেখতে যাওয়ার ব্যাপারে হয়তো গার্জিয়ানরাও এই ভুলটা করে থাকেন, ছেলের পক্ষ থেকে তো অনেক সময় ভুল হয়। অনেক ছেলেরাই এখন বেকার সমস্যায় থাকতেছে, এই বেকার সমস্যার কারণে চিন্তা করে আমি একটা ভালো ফ্যামিলির সাথে যদি আত্মীয়তা করতে পারি, একটা ভালো ফ্যামিলির মেয়ে যদি আনতে পারি, তাহলে আমাকে হয়তো বিদেশ পাঠানো হবে অথবা ব্যবসার জন্য কিছু টাকা দেওয়া হবে। এই ধরনের চিন্তা ভাবনা করেও অনেকে আত্মীয়তা করে। আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ পাকের রাস্তা থেকে তুমি সরে তুমি মানুষের সাহায্য কামনা করতেছ, আল্লাহ পাক তোমাকে শান্তি দিবেন না, শান্তি দিতে পারেন না। এটা কিন্তু এটা কিন্তু পরোক্ষভাবে আল্লাহর সাথে শরীক করা হচ্ছে। কেন? আপনার আমার সব কিছু প্রয়োজন মিটাবেন, সব কিছু দিবেন মহান আল্লাহ তাআলা। আমার নবী হাদিসের মধ্যে সুন্দর করে বলে দিয়ে গেছেন, আর রিজকু মাকসুম, মানুষের রিজিক, মানুষের সমস্ত ভাগ্য নির্ধারণ করা, মানুষের রিজিকটা ভাগ করা। আর রিজকু মাকসুমুন, আপনি কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, কোথায় চলবেন, আপনি কত টাকা ইনকাম করবেন, কি আপনার পরিবেশ হবে, কি আপনার অবস্থা হবে, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নির্ধারিত। আমার রাসূল তাই বলে দিয়ে গেছেন, আর রিজকু মাকসুমুন। তো আর রিজকু মাকসুম যখন বলা হলো আপনার রিজিক নির্ধারিত, আপনি যদি সেখানে আপনার রিজিকের ব্যাপারে আপনি যদি আল্লাহর উপরে ভরসা না করে আপনি যদি মানুষের উপর নির্ভরশীল হন, তখন আপনার পরিস্থিতি কি হয়? এটাকে আল্লাহর সাথে শরীক করা হয় না? আপনি যদিও মনের থেকে আল্লাহর সাথে শরীক করছেন না, কিন্তু পক্ষান্তরে আল্লাহর সাথে শরীক করাই হচ্ছে। আমি আমার ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আজকের এই দিনে আলোচনা থেকে আমি বলিষ্ঠ কণ্ঠে সকলের কাছে বলতে চাই, যারা এখানে আছেন আপনারাও সমাজের মধ্যে আওয়াজটা পৌঁছায় দিবেন যে আমরা যেন এই রকম ধ্যান ধারণা না করি যে শ্বশুর পক্ষ থেকে আমি কিছু নিব, আমি সেখান থেকে নিয়ে আমি এস্টাবলিশ হব, আমার অবস্থার পরিবর্তন করব, না, এটার মধ্যে শান্তি নেই। আপনি পরীক্ষা করে দেখতে পারেন, আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা এরকম করেছে, আমার মনে হয় বেশিরভাগই তারা ফেল করেছে, পাশ করতে পারেনি। এখানে পাশ করা সম্ভব নয়। তো আমি বলতে চেয়েছিলাম মেয়ে দেখার ব্যাপারে, মেয়ে দেখার ব্যাপারে যে চারটি জিনিস আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার জন্য বলেছেন, আমি সকলের খেদমতে আরজ করব যে আমরা যখনই কোনো ছেলেকে বিবাহ করাইতে যাব, বিশেষ করে ছেলেদের গার্জিয়ানদের এই ভূমিকাটা পালন করা উচিত, তাদের এই দায়িত্বটা পালন করা উচিত যে ছেলেটাকে বিবাহ করাইতেছি, এখানে এই মেয়েটার মধ্যে দিন আছে কিনা। আপনি একটা জিনিস দেখবেন, যদি মেয়ের মধ্যে দিন থাকে, ছেলের মধ্যে যদি দিনের কমতিও থাকে, তখন একই সাথে ঘর সংসার করার কারণে এই ছেলের আমল পরিবর্তন হয়ে যায়, এই ছেলের মধ্যে দিন চলে আসে। এজন্যে আমি এই বিষয়ের উপর আর দীর্ঘায়িত আলোচনা লম্বা করব না, আর দীর্ঘায়িত করব না আলোচনা। আমি এখানেই এই মেয়ে দেখার বিষয় এখানেই শেষ করতে চাই। তবে সকলের খেদমতে আরজ করব যে আমরা মেয়ে দেখার ব্যাপারে যেন দিনের গুরুত্ব দেই। এই দিনের গুরুত্ব আমরা যে যত বেশি দিতে পারবো, আমরা সে তত বেশি ফায়দামন্দ হব, উপকৃত হব, লাভবান হব। আর যৌতুকের যে বিষয়টা বলতে চেয়েছিলাম সেটি হলো, আমি একটু আগেও বলে এসেছি যে আমাদের সমাজের আমার সম্মানিত ভাইয়েরা, তারা মেয়ে পক্ষ থেকে, শ্বশুর পক্ষ থেকে কিছু আশা করে না। আপনি আশা করবেন না, আপনি আশা করলে ভুল করবেন। আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে গেছেন যৌতুকের ব্যাপারে, সম্পূর্ণ এটা হারাম করে দেওয়া হয়েছে। আপনি একটা পয়সার সম্পদ আপনার শ্বশুর বাড়ির থেকে চাইতে পারবেন না। হ্যাঁ, আপনার শ্বশুর যদি খুশি হয়, আপনাকে একটি ঘড়ি দেয়, একটি জামা দেয়, একটি গাড়ি দেয়, একটি বাড়ি দেয়, আপনাকে যদি কোটি টাকার সম্পদ দেয়, আপনার শ্বশুর যদি আপনাকে অগণিত সম্পদ দেয়, এটা আপনার জন্য নেওয়া নাজায়েজ করেনি, ইসলাম জায়েজ করেছে, আপনাকে অনুমোদন দিয়েছে সুন্দরভাবে নেওয়ার জন্যে। কিন্তু আপনি চাইতে পারবেন না, চাওয়ার ভানও করতে পারবেন না। অনেকে চায় না, কিন্তু চাওয়ার ভান করে, এর মধ্যে শান্তি নাই। আপনি যেই ঘরে বিবাহ করলেন, আপনি যদি সেই ঘর থেকে সম্পদ নেন, আপনি যদি সেই ঘরের উপর নির্ভরশীল হয়ে থাকেন, আল্লাহর কসম করে বলতে পারি, সারা জীবনের জন্যে আপনার মাথা সেই ঘরে নিচু হয়ে থাকবে, কোনোদিন মাথা উঁচু করে কথা বলতে পারবেন না। আমি এটা বলতে চাই না আপনি শ্বশুর বাড়ির সাথে ঝগড়া করেন, বিবাদ করেন, বড় গলায় কথা বলেন, না, এটা না। আপনার একটা ব্যক্তিত্ব আছে, আপনার একটা ব্যক্তিগত মর্যাদা আছে, আপনার সে মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যায় যখন আপনি শ্বশুর বাড়ির নির্ভরশীল হয়ে যান, যখন তাদের সম্পদের উপর আপনি নির্ভরশীল হন। হ্যাঁ, আমি যে জিনিসটা বলেছিলাম, আল্লাহ রাসূল বলেছেন যে আপনাকে যদি কিছু দান করা হয়, কিছু গিফট করা হয়, এটা আলহামদুলিল্লাহ ভালো। মেয়ে পক্ষেরও উচিত উপযুক্ত ছেলেকে কিছু হাদিয়া দেওয়া, তার মান মর্যাদা রক্ষা করা, এটা মেয়ে পক্ষের উচিত। তবে এটা যদি তারা না করে, তাদেরকে আপনি বাধ্যতামূলক আপনি তাদের উপরে দায় ভার চাপাই দিতে পারেন না, তাদের কাছে চাইতে পারেন না, চাওয়ার ভানও করতে পারেন না। আপনি একটা জিনিস কেন চিন্তা করেন না, আপনি যেই মেয়েটাকে নিলেন সেই মেয়েটাকে সতেরো বছর, আঠারো বছর, বিশ বছর লালন পালন করে কলিজার টুকরাটাকে সুন্দর করে লেখাপড়া শিখাইয়া আপনার হাতে তুলে দিল। এর চাইতে বড় সম্পদ আপনি আর কি চান, কি পাইতে পারেন? এর চাইতে বড় সম্পদ এই পৃথিবীতে আর কিছুই নেই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মধ্যে যতগুলি উত্তম সম্পদ রয়েছে তার মধ্যে উত্তম সম্পদ হলো সচ্চরিত্রা নারী, সচ্চরিত্রা স্ত্রী। যে সচ্চরিত্রা স্ত্রী পেয়েছে, দ্বীনি নারী পেয়েছে, সে পেয়েছে দুনিয়ার মজা, সে পেয়েছে সংসারের স্বাদ, সংসারের মান, সংসারের মর্যাদা তার বৃদ্ধি হয়ে গেছে। আর যে এটা পায় নাই সে অশান্তির আগুনে বছরের পর বছর, যুগের পর যুগ জ্বলছে, এমনকি শেষ পর্যন্ত সংসার পর্যন্ত টিকায় রাখতে পারেনি। এমনও ঘটনা আছে দুই চার পাঁচটা বাচ্চা হওয়ার পরে পর্যন্ত সংসার ভেঙে গেছে। আল্লাহ পাক আমাদের সকলকে এই বিষয় থেকে হেফাজত করুক। এইরকম যৌতুক নেওয়া থেকে, এইরকম এরকম একটা নিকৃষ্টতম কাজ করার থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। সকলেই বলি আমিন। আমি মেয়ে পক্ষকে বলবো, এই যৌতুক নামের অভিশাপ থেকে বাঁচার জন্যে আপনাদের ভূমিকা অনেক অনেক বেশি। আপনি যদি আল্লাহ এবং আল্লাহর রসুলকে বিশ্বাস করেন, আপনি যদি দিন ধর্মে বিশ্বাস করেন, তাহলে মেয়ে বিবাহ দেওয়ার জন্যে আপনি যৌতুক নামের এই নিকৃষ্টতম কাজটি করবেন না, এই যৌতুক দিবেন না। যৌতুক দেওয়া থেকে, যৌতুক নেওয়া থেকে আমাদের সকলের বিরত থাকা উচিত। মেয়ে পক্ষকে বলবো, আপনি মেয়ের সুখের জন্যে, মেয়ের শান্তির জন্যে আপনি যে যৌতুক দিচ্ছেন, আপনি চিন্তা করে দেখবেন, আজ আপনি তাকে পঞ্চাশ হাজার টাকা যৌতুক দিচ্ছেন, এক লক্ষ টাকা যৌতুক দিচ্ছেন, এই টাকা যখন শেষ হয়ে যাবে সে পুনরায় আবার আপনার কাছে চাইবে। যখন আপনি দিতে পারবেন না তখন আপনার মেয়ের অশান্তি শুরু হয়ে যাবে। কথাটা এ কারণে বললাম, এটা বাস্তব পরীক্ষিত জিনিস যে যাদের চাওয়ার স্বভাব তারা একবার চেয়েই শেষ করতে পারে না, তাদের সারা জীবন চাইতে হয়, এটা তাদের স্বভাবে পরিণত হয়ে যায়। হ্যাঁ, যদি ছেলে এরকম হয়, ভদ্র ঘরের ছেলে, সাময়িক কোনো সমস্যা আছে, তখন মেয়ে বিয়ে দিয়েছেন বা দিবেন, আপনার আত্মীয় হবে বা হচ্ছে হয়েছে, আপনি তখন তার সাইড কিছুটা দেখবেন, এটা আপনার ব্যক্তিগত অভিরুচির ব্যাপার। কিন্তু যৌতুক নামের এই অভিশাপ থেকে বাঁচার জন্যে আমি সকল মেয়ের গার্জিয়ানদেরকে বলবো, আপনারা কেউ না কেউ মেয়ের বিয়ে যখন যৌতুক হয় তখন এটার প্রতিবাদ করুন, আল্লাহ পাক আপনাদের সহায় হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যৌতুকবিহীন বিবাহ যেগুলি, এগুলির মধ্যে খায়র ও বরকত রয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিবাহের জন্য দোয়া করেছেন এবং এই বিবাহের মধ্যে শান্তি আসবে, কোনো সন্দেহ নাই। আর যৌতুকওয়ালা বিবাহ যেগুলি, যার মধ্যে যৌতুক দেওয়া হয়, সেটা যে কোনোভাবেই হোক, সরাসরি হোক আর কৌশল করেই হোক, তার মধ্যে খায়র ও বরকত থাকে না। আল্লাহ পাক এই বিবাহের মধ্যে খায়র ও বরকত তুলে নেন এই বিবাহর থেকে, যে কারণে সংসারের মধ্যে অশান্তির আগুন জ্বলে। বলতে চেয়েছিলাম স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সম্পর্কে। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সম্পর্কে যদি কেউ সুখ চায়, যদি কেউ শান্তি চায়, সব মানুষ স্বামী স্ত্রীর সম্পর্কে শান্তি চায়, দাম্পত্য জীবনে সবাই শান্তি চায়, কিন্তু শান্তি আসার রাস্তাগুলি বন্ধ করে দিয়ে তারপরে শান্তি চায়। আমি বলতে পারি, কসম করে বলতে পারি, শান্তি আসার রাস্তা বন্ধ করে যদি তুমি শান্তি চাও, আল্লাহ পাক কখনো তোমাকে শান্তি দিবেন না। কারণ আল্লাহ পাক অনিয়ম কোনো কাজ করেন না, আল্লাহ পাক নিয়মতান্ত্রিক কাজ করেন। আপনি পরীক্ষার হলে পরীক্ষা দিবেন খারাপ, ভালো রেজাল্টের আশা করবেন, এটা হতে পারে না। আপনি পরীক্ষা যদি ভালো দেন, আপনি ভালো রেজাল্টের আশা করতে পারেন, এটা আল্লাহ পাকের দান। তো আমি এ বিষয় জোর দিয়ে বলতে চাই, কেউ যদি যৌতুকবিহীন বিবাহ করে, কেউ যদি মেয়ে দেখার ব্যাপারে ইসলামের বিধিবিধান মেনে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে যদি মেয়ে দেখার ব্যাপারে দিনকে গুরুত্ব দেয়, তাহলে পরেই শান্তি হান্ড্রেডে অন্তত নাইনটি পার্সেন্ট আসবে, এতে কোনো সন্দেহ নেই। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা, বাকিটা অবস্থার পরিপ্রেক্ষিতে আপনারা পাবেন। কারণ হলো, আপনি যখন দিনই মেয়ে বিবাহ করবেন তখন সে আপনাকে মূল্যায়ন করবে, সে দিন বুঝবে, আপনার মর্যাদা দিবে। আপনি যখন যৌতুকবিহীন বিবাহ করবেন তখন আপনার এই বিবাহের মধ্যে, আপনার সংসারের মধ্যে আল্লাহর রহমত বর্ষিত হতে থাকবে। তখন আপনাদের মন মেজাজ ভালো থাকবে, আপনারা একজন আরেকজনকে বুঝতে পারবেন, একজন আরেকজনকে মূল্যায়ন করতে পারবেন। আর একজন আরেকজনকে মূল্যায়ন করতে না পারলে, একজন আরেকজনকে ভুল বুঝলে সংসারে অশান্তির আগুন জ্বলবে, এতে কোনো সন্দেহ নেই। আমার মনে পড়ে গেল একটা ঘটনা, বলতেই হয় যেহেতু ঘটনাটা আমাদের আজকের এই আলোচনার সাথে সম্পৃক্ত। মাদারীপুর জেলার কালকিনি থানার কাজীবাকাই ইউনিয়নে মাইজপাড়া গ্রামে এই অল্প কিছুদিন আগে একটি ঘটনা ঘটল। অত্যন্ত তুচ্ছ ঘটনা, যেটা নিতান্তই সামান্য ব্যাপার, কিন্তু এই সামান্য ব্যাপার নিয়ে আত্মহত্যার মতো ঘটনাও ঘটে গেছে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক এই সমস্ত তুচ্ছ ঘটনা থেকে। ঘটনার বিবরণে জানা যায়, মেয়ে বাপের বাড়ি গেছে সামান্য কিছু লাকড়ির জন্যে। ঘরের যে পুত্রবধূ ছিল, পুত্রবধূ তাকে লাকড়ি দিবে না। পুত্রবধূ বলে, তোমাকে বিবাহ দেওয়া হয়েছে, তোমাকে ঘর থেকে কিছু দেওয়া যাবে না, এই ঘরের মধ্যে তোমার কোনো অধিকার নাই, তোমার কোনো চাওয়া পাওয়া নাই। মেয়ে বলতেছে, শোনো হে ভাবি আমার, আমি তোমাকে বুঝাইয়া বলি, তুমি যদি তোমার বাপের বাড়ি যাও, তোমার যদি কিছু প্রয়োজন হয়, তোমাকে যদি তোমার ভাইয়ের স্ত্রী এমন করে বলে, তোমার কাছে কেমন লাগবে? অনেক অনুনয় বিনয় মেয়ে করলো, কিন্তু তার ভাইয়ের বউ